আরে যে করে আত্মসমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না, যে করে আত্মসমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না, ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, ঘৃণা লজ্জা ভয় থাকিলে নির্বাচন হবে না, ঘৃণা লজ্জা ভয় থাকিলে কিংস পার্টিকে জেতানো যাবে না। বাউল গুরু শাহ আব্দুল করিমের গানের এই কটি লাইন গাওয়ার কারণটা হচ্ছে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কথা ভেবে এই লাইনগুলো মানে স্মরণ করা। যদি ইলেকশন হয়, এটা কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক এখানে আছে। আমি কিন্তু নিশ্চিত করে, আমি নিশ্চিত না, এটা আমার কথা আমি বলতে পারি বুকে হাত দিয়ে, আপনার কথা আপনি বলতে পারেন, আমি নিশ্চিত না আদৌ নির্বাচন হবে কি না। কারণ নির্বাচনের আগে অনেক ধরনের বানচাল, অনেক অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ইস্যু তৈরি করা হবে যাতে এই নির্বাচনকে বানচাল করা যায়। ইউনূস সাহেব বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আওয়ামীলীগ বিতাড়িত, আওয়ামীলীগ নিষিদ্ধ, আওয়ামীলীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মানে কর্মী আছে, দলীয় সদস্য আছে, আওয়ামী লীগের লোকজন আছে, তাদের ভোট তো আর নিষিদ্ধ করা যাবে না। তারা তো ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে, কাকে দেবে? ইউনূস সরকার কিন্তু ভাবছে এই আওয়ামী লীগের লোকজন, যেহেতু আওয়ামীলীগ নিষিদ্ধ, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, থাকবে না, তাই আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের ভোটটা যাবে জাতীয় পার্টিতে। জাতীয় পার্টিকে ভাবছে ইউনূস সরকার আওয়ামী লীগের ভোট ব্যাংক। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ইউনূস সরকার অলরেডি ভয় পেয়ে গেছে। এই যে নুরুকে পেটানো, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি উঠেছে, উঠানো হচ্ছে, কারণটা কি? কারণটা হচ্ছে তলে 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 তল্লাটে ভয় জেগেছে। এখন আওয়ামীলীগ নিষিদ্ধ করে, বিতাড়িত করে, নির্বাচনে অংশগ্রহণ করতে না দিয়ে আওয়ামী লীগের ভোট তো বন্ধ করা যাবে না। ওরা তো ভোট কেন্দ্রে যাবে, যে কোনো এক পার্টিকে ওরা ভোট দেবে। এইখানে কর্মী সমর্থক বড় দল হিসাবে জাতীয়তাবাদী দল বিএনপি এগিয়ে থাকলেও যখন আওয়ামী লীগের ভোট আর নিরপেক্ষ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের ভোট জাতীয় পার্টিতে যখন গিয়ে পড়বে, তখন আমার বিশ্বাস বিএনপির থেকে অনেক এগিয়ে বিশাল ব্যবধানে জাতীয় পার্টি জিতবে। তো জাতীয় পার্টি সত্যিকার অর্থে এই মুহূর্তে আওয়ামী লীগের ভোট ব্যাংক। তো কিংস পার্টি, ইউনূস সরকার, ইউনূস নিজে কিংস পার্টিকে কোনোভাবে জেতানোর একটা যে কৌশল, যে কূটচাল ছিল, এইটা তো সফল হওয়ার কথা না, সফল হচ্ছে না। ইউনূস সরকার এটা ভালো করে বুঝে গেছেন, রাতের ঘুম হারাম। এটা ভালো করে ইউনূস সরকার বুঝে গেছেন তাদের ওই চাল আর কাজ হচ্ছে না, সফল হতে পারবেন না। আওয়ামী লীগের ভোট তো আছে, ভোটাররা তো আছে, কর্মীরা তো আছে, সমর্থকরা তো আছেই। আওয়ামী লীগ না থাকুক, যতই নিষিদ্ধ করা হোক, এই ভোট তো আছে। এখন যে কূটচাল চালা হচ্ছে, এটা বুঝে যাওয়ার পরে কোনোভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এই আশঙ্কা থেকে আমি বলছি এখন কন্টিনিউয়াসলি একের পর এক ইস্যু তৈরি করা হবে জাতীয় পার্টির বিরুদ্ধে। নিষিদ্ধ করা তো সম্ভব না, কিসের ভিত্তিতে, কিস কোন গ্রাউন্ডে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে? এত সোজা না, সোজা না তো, কিভাবে? তাই ইস্যু তৈরি করা হচ্ছে, একটা ইস্যু নিরূপ নুরু পিটানো, তারপরে একটার পর একটা ইস্যু তৈরি করা হবে, কোনোভাবে কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়? এটা মোটেও সম্ভব না ইউনূস সাহেব। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, আরে যে করে আত্মসমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না, যে করে আত্মসমর্পণ তার প্রেমে আর গোল বাঁধে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না, ঘৃণা লজ্জা ভয় থাকিলে নির্বাচন হবে না, ঘৃণা লজ্জা ভয় থাকিলে কিংস পার্টিকে জেতানো যাবে না।